আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টার্স, আমি Soleiman Erfan and I hope আপনারা সবাই ভালোভাবে ঈদ এনজয় করেছেন। সবাইকে ঈদ মুবারক। এখন চলে যাচ্ছি মার্কেট নিয়ে, মার্কেটের ওভারঅল মুভমেন্ট কি অ্যান্ড লাস্ট আপডেটের সাথে এখনকার আপডেট। বলার আগে আমি একটা জিনিস একটু ক্লিয়ার আউট করতে চাই আপনাদের মধ্যে, যে এই চার্টটা অনেক বেশি আপনারা পোস্ট দিচ্ছেন। সো যখন অনেকজনের সেম কোয়েশ্চেন থাকে ওইটাকে একটু রিভিউ করা লাগে যে 2021 সালে প্রাইস অ্যাকশন এরকম ড্রপ আসছিল, 2025-এও সেম ড্রপটাই আসবে, রাইট? এটা দেখাচ্ছে হচ্ছে বিটকয়েনের সাথে, যেমন বিটকয়েন এখানে একটা টপ, দুইটা টপ বানিয়েছে, আগেও এরকম দুইটা টপ বানিয়েছিলেন, প্রাইস পড়ে গেছিল। এটা 2021 সালের কথা। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার কবের 25 মার্চের ভিডিও, লাইভ সেশন, 25 মার্চের লাইভ সেশন, যখন বিটকয়েন ছিল একদম বটমে 88K-তে। তখন আপনাদেরকে দেখিয়েছিলাম যে বিটকয়েন একবার নিচে আসবে, আবার হাই বানাবে আর নিচে পড়ে যাবে। এর একটা ফ্র্যাক্টাল ছিল, রাইট? অ্যান্ড প্রাইস কিন্তু এখান থেকেই এক্স্যাক্টলি লিকুইডটা সুইপ করার পর উপরে গিয়েছে, মিলে যাচ্ছে না একদম সিমিলারভাবে যখন এখানে ছিল। I hope আপনারা অনেকে এখানে আমার এই চার্টটা দেখে বিটিসি কিনেছেন। তো এখন আমি ঠিক আছে একদম হাই গেল, বাট এই চার্টটার সাথে আমি এখন ডিসঅ্যাগ্রি করতেছি, আমার নিজের চার্টের সাথে ডিসঅ্যাগ্রি করতেছি। অ্যাকচুয়ালি যখন প্রাইসটা বটমে থাকে তখন যে ফ্র্যাক্টালটার সাথে মিলানো উচিত, এক্সে স্পেশালি টুইটারে তারা উল্টাটা করেন, এঙ্গেজমেন্ট নেয়। কিভাবে আমি দেখাই, এই যে দেখেন, ফর এক্সাম্পল আপনাকে একটা ইনফ্লুয়েন্সারের চার্ট দেখাই, যে টুইটারে পোস্ট দিয়েছে যে বিটকয়েন 21 সালের মতো যদি প্রাইস অ্যাকশন হয় উপরে গিয়ে পড়ে যাবে। আবার সেমভাবে আরেকটা পোস্ট দিয়েছে যে bitcoin fair value gap hit করেছে, আপে যাবে। এখন দুইটার সিমিলারিটিস দেখেন, যেটা বেয়ারিশ ছিল এটার মধ্যে 33,000 ভিউজ, আর যেটা বুলিশ এটার মধ্যে মাত্র 111টা ভিউজ। সো যখন আপনি কোনো কয়েন হোল্ড করবেন, ইউজাররা যখন হোল্ড করবে, তখন একটা ইনফ্লুয়েন্সার যদি এভাবে ভয় দেখায় তাহলে তার এঙ্গেজমেন্ট বাড়ে, অ্যান্ড কমেন্ট সেকশনে ইউজাররা গালাগালি করে, অ্যান্ড গালাগালির কারণে তার এঙ্গেজমেন্টটা বাড়ে। সো যখন এক্সে আপনি কোনো পোস্ট দেখতেছেন, এই ব্যাপারগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে কোনটা রিয়েল আর কোনটা ফেক আর কারা ক্লাউন। এই জিনিসগুলো যদি বুঝতে পারেন তাহলে মার্কেট আপনার জন্য ইজি হয়ে যাবে। I hope আমার আনসারটা এই পোস্টটা নিয়ে আপনারা বুঝতে পেরেছেন। তো আমি প্রথম যখন বিটকয়েন বটমে ছিল তখন ফ্র্যাক্টালটা দেখাইছিলাম, এখন টপে যাওয়ার পর এই চার্টের সাথে ডিসঅ্যাগ্রি করতেছি। ওকে, এখন বিটকয়েনের সাথে যাই, বিটকয়েনের অবস্থা কি। লাস্ট আপডেটের মধ্যে আপনাদেরকে ইউএসডিটি ডমিনেন্সের সাথে একটা ভিডিও দিয়েছিলাম যে বিটকয়েন পাম্প দিলে অলস কেন পাম্প দিচ্ছে না, ইউএসডিটি ডমিনেন্সের সাথে চার্ট দেখিয়েছিলাম। অ্যান্ড ইউএসডি ডমিনেন্স বলেছিলাম যে ইউএসডি ডমিনেন্স পাম্প দিলে বিটকয়েন কিন্তু পড়ে যায়। অ্যান্ড বলেছিলাম এই ডেলি টাইম ফ্রেমের ইমব্যালেন্সটাকে ফিল করে যদি ডমিনেন্স রিজেক্ট খায় তাহলে অবশ্যই নিচে আসবেন, বিটকয়েন পাম্প দিবে। অ্যান্ড এক্স্যাক্টলি দেখেন এই যে ইমব্যালেন্সটা এটা ফিল করে গেছে, ফিল করে প্রাইস পাম্প দিচ্ছে। এখন এটার সেম আপডেটটা আমি এই যে এখানে প্রিমিয়ামে দিয়েছিলাম যে 3 থেকে 4%-এর মতো দাম বিটকয়েনে আসবে, অ্যান্ড এই রেঞ্জে আসলে আমরা ট্রেড নেওয়ার জন্য প্ল্যান করব। অ্যান্ড পাম্প আসছে এখান থেকে এই ইমব্যালেন্স থেকে এতটুকু পর্যন্ত।
এখন নেক্সট মুভমেন্ট কি? আমাদের নেক্সট মুভমেন্ট হচ্ছে অলস নিয়ে। অলসের কথা যদি বলি, এই আপডেটটা আমি প্রিমিয়ামে দিয়েছি, আপনাদের সাথেও শেয়ার করতে চাই। এটা বলেছি যারা হোল্ডার, যারা ইনভেস্টর, যারা স্ক্যাল্পার আছেন তাদের প্রত্যেকের জন্য। এখন এটা শুরু করার আগে লাইক বাটনে প্রেস করে দেন ভিডিওর, অ্যান্ড কমেন্ট সেকশনে আপনার ওপিনিয়ন জানান, কজ এক একটা লাইকস আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা আমাকে মোটিভেট দেয়। I hope like বাটনে প্রেস করে দিয়েছেন। এখন শুরু করি। টোটাল থ্রিতে এই যে লাইনটা আছে 785.5, এইটা যতক্ষণ পর্যন্ত না ব্রেক করবে ততক্ষণ পর্যন্ত আপনার টেনশন করার কিছু নেই। এই জায়গাটা ব্রেক করলে মার্কেট স্ট্রাকচার শিফট চলে আসবে, আসলে আপনার ট্রেডিং রেঞ্জ হবে এখান থেকে এই পর্যন্ত, মানে এই জায়গা থেকে এই পর্যন্ত, যেটা এখনও এমএসএস আসে নাই বাট চলে আসবে আমি আশা করতেছি। টোটাল থ্রি আসলে আপনার অল্টস ভালো পাম দিবে। আবার যখন এটা চলে আসবে তখন এখান থেকে এই ওয়ান পর্যন্ত আমাদের ট্রেডিং রেঞ্জ। আবার যদি এই ওয়ানে আসার পর ইমব্যালেন্স সহ ক্যান্ডেল না দেয় তাহলে ডাইরেক্ট বেয়ার মার্কেটে ঢুকে যাবে, আর যদি ইমব্যালেন্স সহ ক্যান্ডেল দেয় তাহলে অনেক হাইতে যাবে এই পর্যন্ত। সো এটা আপনার এক্সিট নেওয়ার ডিসিশন হবে এই জায়গাটা। আর এখন মার্কেট এই জায়গায় পোস্ট দিয়ে বলেছি যে টোটাল থ্রি তার ডিসকাউন্ট জোন হিট করেছে, এই যে টোটাল থ্রি হিট ডিসকাউন্ট জোনে। এরপর ঈদের কারণে মার্কেট রেঞ্জিং করেছে, রেঞ্জিং করে অলমোস্ট মার্কেট স্ট্রাকচার শিফটের পর্যায়ে আছে। সো এটাকে অবজার্ভ করেন, যে কোনো অল্ট কয়েনের মুভমেন্টের জন্য এটা বোঝা ইম্পর্টেন্ট। অ্যান্ড বিটকয়েনের দিকে যদি যাই তাহলে বিটকয়েন তার আমার যে ইমব্যালেন্স এরিয়াটা ছিল এটা হিট করেছে। নাও যদি আপনি একটা রিট্রেস পান এটা আপনার জন্য একটা অপরচুনিটি হবে বিটকয়েনে। সো এদিকেও খেয়াল রাখবেন। এখন আসেন ইথেরিয়াম নিয়ে অনেকে রিকোয়েস্ট করেছে, ইথেরিয়ামের আপডেটটা দিই। ইথেরিয়াম এই জায়গার মধ্যে একটা রেজিস্ট্যান্টে ছিল, এই জায়গাতে, এই বক্সটাতে, অ্যান্ড এই বক্সটার মধ্যে বেয়ারিশ এসএফপি আসছে। যদি আপনি নতুন হয়ে থাকেন, আমার এই ওয়ার্ডগুলো এসএফপি লিকুইডিটি আপনার কাছে হার্ড লাগে, তাহলে আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনি প্লেলিস্টে গেলে একদম ফ্রি কোর্স পেয়ে যাবেন। কোর্স পারচেস করবেন না বা কিনবেন না কারো কাছ থেকে, A to Z basic course সব ফ্রি দেখবেন। তো এখানে যখন কোনো কি বলে বেয়ারিশ কোনো জোনের মধ্যে প্রাইস যদি এভাবে রেঞ্জিং করতে থাকে তাহলে ম্যাক্সিমাম চান্সেস হয়ে যায় যে এই রেজিস্ট্যান্টটা ফ্লিপ করে দিবে, মানে নিচে আর আসবে না। তো এটা এখন যেহেতু রেজিস্ট্যান্টের কাছে এসে এভাবে রেঞ্জ করতেছে, যখন দেখবেন এই বক্সটা ফ্লিপ করে দিছে তখন আলটিমেটলি টার্গেট হবে ইথেরিয়ামের এই রেঞ্জেসগুলা, এই ইথেরিয়ামের এই সিএমই গ্যাপসগুলা, এই আপার সিএমই গ্যাপসগুলা। সো এদিকে মনোযোগ রাখবেন। আর যদি আমার এই রেজিস্ট্যান্স জোনটা ব্রেক না করে তাহলে আবার একটা রিট্রেস আসবে, যেটা আপনার জন্য বাইং অপরচুনিটি হবে। কারণ দেখেন এখান থেকে খুব সুন্দরভাবে যে বিয়ারিশ ট্রেন্ডটা ছিল, এই বিয়ারিশ ট্রেন্ডটা ছিল, এটাকে শিফট দিয়েছে ইথেরিয়াম, সেটা খুবই ভালো সাইন। বিটকয়েন ডমিনেন্সের নতুন আপডেট দেওয়ার প্রয়োজন নেই, সেম ট্রিপল ট্যাপ অ্যান্ড এই জায়গার মধ্যে চলতেছে, এই একইভাবে চলতেছে, এই জায়গার মধ্যে যেটা বলেছিলাম ওইভাবেই, কোনো মুভমেন্ট নতুন কিছু বলার মতো নেই, আগেরটাই ফলো করবেন। সো এটাই ছিল আমার ওভারঅল। অ্যান্ড ইউএসডি ডমিনেন্স যেহেতু রিজেক্ট খেয়েছে, এখান থেকে এটা ব্রেক করে দিলে এমএসএস চলে আসবেন। আফটার অল আপনার এই যে জায়গাগুলো টার্গেট হবে, ইথেরিয়াম ইউএসডি ডমিনেন্স নিচে আসা মানে বিটকয়েন আপনার জন্য উপরে যাওয়া। সো এই আপডেটগুলো ফলো করে আপনার ট্রেডগুলো নেবেন। এখন যদি অলসের দিকে তাকান, অলসের মধ্যে কিছু কিছু ক্যাটাগরি ফলো করতেছি। যেমন আমি এখানে ইটিসি চার্টটা আপনাকে স্যাম্পল দেখাই। আপনারা যারা স্ক্যাল্পার বা সুইং ট্রেডার বা যে যেখানেই হন, একটা জিনিস মনে রাখেন, এই যে দেখেন এটা তার অর্ডার ব্লক হিট করেছে, রাইট? করার পর লিকুইডিটি সুইপিং দিছে, বাট এখন পর্যন্ত মার্কেট স্ট্রাকচার শিফটটা দেয় নাই। এটা ব্রেক করলে মার্কেট স্ট্রাকচার শিফট হবে। সো আপনি যখন দেখবেন এরকম টাইপের কয়েন্স আমি অনেক দেখতেছি মার্কেটে, এরকম একটা মার্কেট স্ট্রাকচার শিফট চলে আসবে না, যখন চলে আসবে তখন আপনি সুন্দর মতে এখানেই মার্কেট শিফটের পরেই এন্ট্রি নেবেন অ্যান্ড রিট্রেসে ডিসিএ করবেন। আফটার অল আপনার এসএলটা যাবে এই জায়গাতে, কিন্তু এখন এসএল দিতে পারতেছেন না। পসিবল তো এমনও যে এটা আবার নিচে আইসা আবার একটা উইক দিয়ে ট্রিপল ট্যাপ কমপ্লিট করে পরে মার্কেট স্ট্রাকচার শিফট দেখ, পসিবল। সো যখন শিফটটা দিবে মনে রাখবেন ভলিউম অ্যান্ড ভলাটিলিটি এই দুইটা আপনার বেস্ট ফ্রেন্ড। সো যখন মার্কেট স্ট্রাকচার শিফট আসবে তখনই ভলিউম ঢুকবে। তো ওই বুঝে আপনারা, এটা আমি ইটিসি একটা স্যাম্পল দেখাইলাম, অনেক কয়েন দেখছি আজকে, ম্যাক্সিমাম সবগুলাতেই সেম অবস্থা। যখন দেখবেন এখানে শিফট আসছে অথবা ট্রিপল ট্যাপ কমপ্লিট হয়ে গেছে তখন আপনি পাবেন। কারণ এখন কিন্তু আমি এখানে এন্ট্রি নিলেও আমি এসএল কোথায় দিব জানি না, একটা আনসার্টেনিটি। সো শিফটের পরে অবশ্যই এন্ট্রি নেবেন। তো এটা আমি স্যাম্পলটা দেখাইলাম। এরকম আরও কয়েন্স আপনি যদি আমাদের ওরিয়ন টার্মিনাল খুঁজেন, যেটা দিয়ে আমি আর হচ্ছে ট্রেডিং ভিউতে যে আমাদের পেয়ার স্ক্যানারগুলো আছে, এই পেয়ার স্ক্যানারগুলোতে যদি আপনি যান তাহলে আপনি এই সব কয়েনগুলো পাবেন। যদি এই crypto পেয়ার স্ক্যানার নিয়ে আপনাদের ভিডিও লাগে কমেন্ট সেকশনে জানান যে ট্রেডিং ভিউ দিয়ে কীভাবে কয়েন ফিল্টার করতে হয় স্ক্যাল্পের জন্য, আমি এটা নিয়ে একটা ভিডিও দিব ইনশাল্লাহ। সো এটাই ছিল আফটার অল আমার ওভারঅল মার্কেট আপডেট, ঈদের পর দিলাম। অ্যান্ড I hope আপনারা এটাকে ফলো করে ভালো ট্রেড করতে পারবেন অ্যান্ড ইটিসিতেও নজর রাখেন ইনশাল্লাহ। তো আজকে মার্কেট আপডেট ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্টস।